হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি। তো এটা আসলো জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। তো অনেকদিন বাদে আবার এডিট করে আমি শেয়ার করতেছি। তো সেদিন আসলো জামাই ষষ্ঠী। তো আমি তো গেছিলাম গা আগের দিন, কারণ সোনামারে আমি ডাক্তার দেখামু, তারপর মা তারার লেগে ভাবছিলাম কাপড় চোপড় কিনুম। তো ডাক্তার দেখানি হয়েছে, কিন্তু কাপড় চোপড় আর কেনা হয়েছিল না। তো এদিকে দেখো অটো দিয়া যাইতাছি, কারণ তনয়ের বাবা গেছলো এক জায়গায়, তার লেগে আমরা অটো কইরা যাইতাছি। তনয়ের বাবার আবার একটু বাড়িতে আইয়া কাজও আছে, কইছে পরে যাইবো। তো আমরা অটো দিয়া যাইতাছি গা, কারণ আমি বাড়িতে গিয়ে আবার সোনামারে তনয়রে খাওয়াই টাওয়াই তারপরে ওই জায়গার থেকে তনয়রে রাইখা বাইরুমু। তো ভাবছিলাম সোনামারে একবার ডাক্তার দেখাই কিনুম, কেনাকাটি করুম, সেটা আর হইছিল না। তো কেন হইছিল না, তো ভিডিও দেখতে থাকো কমু। তো আর সোনামা আর তনয় তো খুবই খুশি অটোতে বইয়া। আর বৃষ্টি বাইরেতে মাত্র এমন এত জোরে বৃষ্টি শুরু হইছিল, আর বৃষ্টি ছিটা দিয়া শরীরে পড়তাসলো, ও তো ভীষণ ভীষণই খুশি হয়ে আছে দুজনে ভাই বোনে। তো এখন দেখো আমি বাড়িতে গিয়ে কিন্তু খাইয়া টাইয়া তখন সোনামারে ডাক্তার দেখাই দিয়েছি, কারণ সোনামার হইছিল চোখে ইনফেকশন, তারপর প্রচণ্ড সর্দি আসলো। তো এদিকে মানে বিগ বাজারের সামনে ডাক্তার দেখাইছি, দেখাই বাইর হইতে পারতাছি না, এত বৃষ্টি আসলো ওই দিন, মানে ষষ্ঠীর আগের দিন সবাই জানো এত বৃষ্টি হয়েছিল, আর মানে শহর পুরা জলে এমন অবস্থা হয়েছিল। ওই দেখো আমরা যে কিভাবে আইছি শুধু আমরাই জানি। তনয়ের বাবা তো গাড়ি ঢুকতে মাথা তো ব্যথা পাইছে, এমন একটা অবস্থা। মানে এদিকে দিনে ডাক্তার আছে, বাচ্চা নিয়ে আছে, মানে ডাক্তারের চেম্বার থেকে বাইরমু এটা পর্যন্ত সম্ভব হইতাসলো না। তো যাই হোক, যাওয়ার সময় ছাতি লইয়া গেছে, কিন্তু ডাক্তার তো দেখাইতে হইব, প্রচণ্ড লাল আসলো সোনামার চোখটি, আর কন্টিনিউ জলও বাইরিতে আসলো, তার লিগা ডাক্তার দেখাইতে হইব। তার বৃষ্টির মধ্যে আমরা বাইরেছি, কিন্তু আমরা মানে ডাক্তারের কাছে থাকতে থাকতে এত বৃষ্টি মানে বাড়ছে, মানে বাইরে এমন জল দেখো, আমি ভাবলাম তোমরা লোক একটু শেয়ার করি কীভাবে জল। তো এই দেখো এই জলের অবস্থা। তো মানে এক পর্যায়ে তনয়ের বাবা একটু ঘাবড়ে গেছে যে কীভাবে বাইরুমু এই শহর থেকে, মানে কোনোভাবে বাইরোর সম্ভব না। যে জায়গাটা আমরা আধা ঘন্টা মানে 10 মিনিটে বাইরুমু, ওই জায়গাটা আধা ঘন্টার উপরে, মানে 1 ঘন্টা লাগছে। আমরা মানে রাস্তা পাইতাছিলাম না যে গাড়িটা নিয়ে আমরা বাড়িতে যাম। এই হইলো অবস্থা। বাচ্চা একটা নিয়ে সেটা মানে খুবই খারাপ সিচুয়েশনে আসলাম। এই দেখো জলের অবস্থা। এটা আসলো কৃষ্ণনগর রোড দিয়ে আসে, তারপর আইসি এদিকেও প্রচণ্ড প্রচণ্ড জল আসলো। তো আমি এমন পরিস্থিতিতে আর পড়ছি না শহরের মধ্যে গিয়ে, সেরকম তো সবসময় দেখি মোবাইলে যে এমন জল হয়, কিন্তু মানে এমনভাবে কোনো সময় এমন পরিস্থিতিতে আমি পড়ছি না, এই ফার্স্ট টাইম আমার দেখা এমন জল। তো ওখানে পড়ছি দুর্গা চৌমুহনী, দুর্গা চৌমুহনী মোটামুটি ভালোই জল আসলো, এখন যাইতেছি গা বাড়ি। তো এটা আসলো ষষ্ঠীর পরের দিনের ভিডিও, কিছু ফটো তোমরা লগে শেয়ার করতেছি, কারণ ভিডিও আমি বেশি কিছু নিছি না, কারণ সোনামারও শরীর ভালো আসলো না, খুবই শরীর খারাপ আসলো তাই। তো তার লেগে একটু ক্লিপ নিছি শুধু, যখন আমরা ষষ্ঠী দিতে আসলো তখন। তো ষষ্ঠীটা দিতে একটু লেট হয়ে গেছিলো গা, তো এখানে দেখো আমি আমার কাকাতো বোন আমরা বই আছি আর কি, এক মানে দুই ব্যাচ ষষ্ঠী লওয়া হয়ে গেছে গা, বাচ্চা পার্টি সব। আর এদিকে এখন আমরা বইছি, তো বোন জামাই লেগে অপেক্ষা করতে আসলাম, তো আমরা বইছি। তো মা আর কাকিমুনি আমরা ষষ্ঠী ষষ্ঠী দিয়া লাইছে, তো এখন গিফট দেওয়ার পালা, কিন্তু আমি কিছু দিতে পারছি না, কারণ মানে বাইরে যে কিনুম কিছু, এটাই আমার সম্ভব হয়েছে না। তো এখন মা আর কাকিমুনি জামাইরারে ভাত দিতে যাইতাছে, তো আমার ভাই এই ভিডিওটি করছে হাসাহাসি মানে ফাইজলামি কইরা। তো আমি ভাবলাম কর তুই, তাহলে আমারও একটু দিয়া দিস ভিডিওগুলা, আমি যাতে শেয়ার করতে পারি। তো এই হলো জামাইরার খাবার, আরও আইতাছে বাটি বুটি। তো এই হলো জামাইদের খাবার। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো মোটামুটি সেদিনটাও ভালোই কাটছে। তো চলো, এতটুকুই আসলো জামাই ষষ্ঠীর ভিডিও।